আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। Bangladeshi blogger B D Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছে। আজকে সকাল সকাল বের হলাম। আজকে কিছু রমজান মাসের জন্য বাজার করব, মানে রমজানের বাজার আর কি। তবে আরও আগেই করা হতো বাজারটা, তবে আমি চিন্তা ভাবনা করেছিলাম আমরা দুই বোন আর কি, যে আমার বোন ছুটিতে আসবে, ছুটিতে আসলে দুই বোন গিয়ে একসাথে বাজার করে নিয়ে আসব। তবে আমার বোনের ছুটিও হয়েছিল, হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে সে আর আসতে পারেনি, মানে আমার বোন আর আসতে পারেনি আর কি। তো তারপরও আমি দুই দিন দেখেছিলাম যদি আসতে পারে তাহলে একসাথেই বাজার করব। তবে অনেক দেখলাম যে না, ও তো আসতেছে না, বা ওর আসতে আরও দুই তিন দিন সময় লাগবে। তো আজকে অনেক তাড়াহুড়ো করেই রমজানের বাজারটা করে নিব। আমরা যতই পরিকল্পনা করি না কেন, একজন কিন্তু আছে পরিকল্পনাকারী, তিনিই ভালো জানেন আমাদের জীবনে কি হবে, কি ঘটবে, বা আমাদের সামনের জীবনগুলো বা দিনগুলো কিভাবে কাটাবো, কাটবে, এই আর কি। আচ্ছা যাই হোক, আমি কিন্তু বাজার করে নিয়ে আসলাম। এখানে এনেছিলাম চিড়া, তারপরে হচ্ছে বেসন, এখানে ছিল জিরা। জিরাগুলো আমি ব্লেন্ড করে নিব। এগুলো আমি ভালোভাবে শুকিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তারপরে এনেছিলাম খুবই অল্প পরিমাণে কিশমিশ, আর এখানে ছিল খেজুর। খেজুর আমি কম করে এনেছি, দেখি আগে খেজুরটা কেমন। তারপর কিন্তু আমি আরও এনেছি এখানে হচ্ছে ময়দা। ময়দা কিন্তু অনেক কাজে লাগে। ময়দা এনেছি এখানে এক প্যাকেটই ময়দা এনেছি। এই তো এখানে এনেছি হচ্ছে আমি চনা। চনাও আমি এক কেজি পরিমাণে এনেছি। তারপরে এনেছি এখানে হচ্ছে মটর। মটর আমি এক কেজি পরিমাণে এনেছি। মানে সব কিছুই কম কম করে এনেছি, যেগুলো আসলে না হলে চলবে না ওইগুলোই আমি অল্প পরিমাণে এনেছি আর কি। তারপরে এখানে ছিল পেঁয়াজ। তারপরে এখানে আমি দুই কেজি পরিমাণে আদা এনেছি। আদাটা একটু আমি বেশি পরিমাণে এনেছি, এটা আমি ব্লেন্ড করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব, এই কারণে আমি আদার পরিমাণটা একটু বেশি এনেছি। তারপরে এখানে ছিল রসুন। এই তো।
এই তো এখানে কিন্তু আরও বাজার ছিল, যেমন দারচিনি, বিম, আর এটা হচ্ছে ট্যাঙের প্যাকেট। তো এই ট্যাংটার সাথে প্যাকেটটার সাথে কিন্তু আমি একটা জগ ফ্রি পেয়েছি। অনেক কিউট, তাই না? হ্যাঁ, এটার মধ্যে কিন্তু শরবত করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যাবে। আমি এটাই করব, যেহেতু এটা অনেক সুন্দর। এটা কিন্তু আমি ট্যাঙের প্যাকেটটার সাথে ফ্রি পেয়েছি। আর নিয়েছিলাম তেল, তবে তেলটা আমি খুব অল্প পরিমাণে নিয়েছি, বাসায় তেল ছিল। আর নিয়েছি কাপড় ধোয়ার জন্য এখানে ডিটারজেন্ট পাউডার। আর এই পাউডারটার সাথে কিন্তু আমি একটা বালতি ফ্রি পেয়েছিলাম। এই তো বালতিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বালতিটা আমি আজকে বাজার করার মধ্যে দুইটা জিনিস ফ্রি পেয়েছি। এক হচ্ছে ট্যাঙের সাথে জগটা, আর একটা হচ্ছে পাউডার মানে ডিটারজেন্টের সাথে হচ্ছে বালতিটা ফ্রি পেয়েছি এই আর কি। এটা যেহেতু আমার লাইফস্টাইল চ্যানেল, তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আপনাদের সাথে সব কিছু কম বেশি শেয়ার করার। এখন কিন্তু আমি কিশমিশগুলো নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নুসিলার একটা জার, ওই জারই আমি নিয়ে নিয়েছি। সবসময় আমি এই জারটাতেই কিশমিশ রাখি আর কি। তো এখন কিন্তু আমি কিশমিশগুলা এখানেই নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে সবগুলো বাজার গুছিয়ে নিব। এখানে আমি একটা কন্ট্রি নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু সব কিছু মানে শুকনা বাজারগুলো যেগুলো এখন আর আমি বয়ামে নিব না, ওইগুলো প্যাকেট সহকারে কিন্তু আমি রেখে দিচ্ছি কন্টেনারের মধ্যে সব কিছু গুছিয়ে, যাতে খোঁজার সাথে সাথে হাতের কাছে পাই। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু রমজান উপলক্ষে কি কি বাজার করেছি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।